আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে সবার সঙ্গে দেখা করার এই সুযোগটা পেয়ে। এই পুলিশ সপ্তাহ উপলক্ষে এই সুযোগটা হলো। আপনাদের কাছ থেকে কিছু প্রাথমিক বক্তব্য শুনলাম, শুনে বুঝতে পারলাম যে অনেকগুলো কাজ অসম্পূর্ণ রয়ে গেছে, যেটা আমাদের পক্ষ থেকে করা উচিত। এর আগে একবার বসছিলাম আমরা নিজেদের মধ্যে, আমার কাছে খুবই খারাপ লাগছিল যে কীরকম পরিস্থিতিতে আপনাদেরকে কাজ করতে হয়। আমার জানা ছিল না যে দৈনন্দিনভাবে যে কঠিন অবস্থায় আপনাদেরকে জীবনযাপন করতে হয়, সেটার মাত্রা কত গভীর। তাৎক্ষণিকভাবে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটা আশা করি বাস্তবায়ন হয়েছে। কদ্দূর হয়েছে সেটা আবার খোঁজ নেব। আজকের বৈঠকের যেটা প্রধান ফল হবে, আপনাদের বিষয়গুলো আবার উঠলো আমার পর্যন্ত, আমার কাছে, যেটা নিয়ে আবার বসবো, যাতে আপনাদের একটা সহায়ক পরিস্থিতির সৃষ্টি করা যায়, যাতে আপনাদের কাজ করার মধ্যে একটা উৎসাহ আসে এবং পরিস্থিতি আপনাদের সহায়ক হোক। আজকে ভালো লাগলো যারা প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত আছে। আমি দেখছিলাম কোথা থেকে এসছে, সারা বাংলাদেশ জুড়ে সব জায়গা থেকে যোগদান করেছে। তাদের সবাইকে আমি দূর থেকে সালাম দিচ্ছি। আশা করি সুযোগ হবে ভবিষ্যতে একসঙ্গে বসে আলাপ করার। আমি লিখিত বক্তব্য পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি ও প্রিয় পুলিশ সদস্যবৃন্দ, পুলিশ সপ্তাহ 2025 উপলক্ষে বাংলাদেশ পুলিশের সকল সদস্যকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এই অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। ৭১ সালে মহান মুক্তিযুদ্ধের প্রাক্কালে ২৫শে মার্চ কালো রাতে রাজারবাগ পুলিশ লাইন্সে বাঙালি পুলিশ সদস্য